হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন বছর তোমাদের প্রত্যেকের ভালো যাক আর প্রত্যেকে যাতে সুস্থ থাকো এই কামনা করি। এখন যাও মিস্ত্রির বাড়িতে, দেখি মিস্ত্রি কি করছে। বন্ধুরা ঘরে আছে নাকি ঘুমাচ্ছে নাকি? হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, তোমার জন্য GIFT আছে, নতুন বছরের GIFT তোমার জন্য এটা। তো বন্ধুরা এই যে মিস্ত্রি আমাদের। তো বন্ধুরা আমরা চলে আসলাম, আমাদের মিস্ত্রিরা মাছ ধরে সেই জায়গাটা আসলাম। বাড়ির কাছে আমাদের জল কমে আছে বলে আর মাছ ধরা হলো না, নাহলে তোমাদেরকে দেখাতাম। এটা হলো চুনি নদী, আর এই দিকটা হলো ভাটা আছে, এটা খাল আমাদের এখানকার। আমি যাব এই ব্রিজ দিয়ে, আমার তো ভয় করছে। এই ব্রিজ পার হতে হবে, গা হাত পা কাঁপছে, যদি পড়ে যায়। আমি পার হতে পারলাম, বিরাট ভয় করছিল যা ব্রিজ। তো বন্ধুরা সেই ব্রিজ পার করে এই পারে তো চলে আসলাম। এই পারে এসে দেখি একটা কারখানা আছে, যেই কারখানায় আলুর চিপস তৈরি হচ্ছে। এর সামনে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এমন আগুনে হিট। তেল তো টকবক করছে তো। মিস্ত্রিরা হাতে আলু চিপস নিয়ে আসলো, চিপসটা খেয়ে দেখতে হবে তো কেমন। চিপসটা কেমন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা তো সেই আড্ডাখানা ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এটা আড্ডাখানা ছিল।
এটা সেই আড্ডাখানা ছিল, এখন বন্ধ আছে আড্ডাখানা।
হ্যাঁ। হুম।
তার মানে এত পরিমাণে ভিড় হতো এখানে, বাধ্য হয়ে এখান থেকে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ।
আর প্রচুর মেয়ে নিয়ে আসছে ছেলেরা।
হুম।
আর জায়গাটা বেশ ভালোই, কিন্তু রাতবেলা বেশ অন্ধকার অন্ধকার, ওই দিকটা ভর্তি, সেই কারণে বাধ্য হয়ে বন্ধ রাখছে।
হুম।
এই আড্ডায় ভাবছিলাম যে এসে আড্ডা মারবো, সেটা আর হলো না, আগেই বন্ধ করে দিয়েছে। এখন বাড়ির দিকে যাই বন্ধুরা, অনেক ঘোরা হলো, বেশ ভালোই লাগলো। তো আমি যেখানে যে কাজ করি সেই লাইনটাও এখানে দেখা গেল। আগে এই দিকটা টোটাল ভাটা ছিল, ভাটা বন্ধ হয়ে আছে এখন, সব বিক্রি হয়ে যাচ্ছে। নতুন বছরে একটু যাই বন্ধুর বাড়িতে, দেখি মালটা কি করছে। বন্ধুরা এই যে বিকিদের বাড়িতে চলে এসেছি। বিকি বাবু ঘরে আছে নাকি? Happy new year.
Happy new year.
Happy new year Brishti. Mammam happy new year.
তোর তো এক্সপিরিয়েন্স আছে আগের বছর।
এনাও তোমাদের জন্য নতুন বছরে।
আমার জন্য কোথায়?
হ্যাঁ, তোমার
তোমার কোথায়?
আমার জন্য
জন্য
হ্যাঁ,
খালি মুখে ভাই হ্যাপি নিউ ইয়ার আমি বলি না।
ওষুধ খেতে চায় না।
টিপ আছে বিকির জন্য। এনে।
হ্যাঁ, আর এই যে আমাদের ঘন্টু, ঘন্টু ওষুধ খেতে চায় না।
এ বিজয়,
বাচ্চাদের মতো।
হ্যাঁ
হ্যাঁ,
আমার জন্য
হ্যাঁ, GIFT আছে তো
এই মিষ্টিটা রাখো, ওই চাইবে, ও তোমার থেকে চাইবে।
রাখো।
দাঁড়া,
তোমার।
না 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 না, সরি প্লিজ।
আরে
ও আবার অল্পটা বসায় না।
না না
মুখ মিষ্টি করো।
না, আমি খাবোই না। না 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 না,
না না, মিষ্টি মুখ মিষ্টি করো।
ওটা আমাকে দিয়ে দে।
হ্যাঁ, তুমি খেয়ে না, আমি খাবো না তো, আমি খাবোই না। এই 1 টাকার মাল খাবো নাকি? আমি খাবোই না। তাই তো বেবি,
তা বছরের শুরুতে মুখটা একটু মিষ্টি করো।
মিষ্টি আমার দরকার নেই, থাক।
আর তুই কি করছিস বিকি?
বিজয়, তুমি এরকম করতে পারলা তো?
আমি পুজো দিচ্ছি।
পুজো। বিকি আমাদের পিকনিকের ভিডিওটা এডিট করছে, ও এডিট করুক, ওকে আর ডিস্টার্ব করবো না। নতুন বছরে তাড়াতাড়ি স্নানটা করে নিই বাড়ি গিয়ে। চলো। সেই ঠান্ডা আজকে। হ্যাপি নিউ ইয়ার বাবা মা,
শুভ নববর্ষ। সবাই প্রার্থনা করি সবাই যাতে ভালো থাকে।
তোমার জন্য ফল নিয়ে এসেছি, আর মিষ্টি আছে। নতুন বছর রান্না হয়ে আছে, এখন খাবার বাড়ছে। মা মাংস দিয়ে খাচ্ছি, তো সারা বছর মাংস ভাত খাবো। কত দিচ্ছ অত দিও না, আমি অত খাই নাকি। চলো বন্ধুরা, খাওয়া শুরু করি, খাওয়া যাক। বন্ধুরা, আজকের দিনটা বেশ ভালোই মজায় কাটলো। তো তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর পাশে থাকা কিন্তু বড় ঘন্টাটা অবশ্যই কিন্তু তোমরা বাজাবে। হ্যাঁ, আর এই নতুন বছরটা যাতে তোমাদের প্রত্যেকের ভালো কাটুক, প্রত্যেকে খুব এনজয় করে থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হলো। বাই।